আসছে Valentine's day বা ভালোবাসা দিবস। আপনি হয়তো বুঝে উঠতে পারছেন না আপনার প্রিয় মানুষটি ঠিক কোন উপহারে অনেক বেশি খুশি হবে। আসলে ছোট উপহারও অনেক সময় দামি উপহারের চেয়ে বেশি আনন্দের হতে পারে। আজকাল উপহার দেওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয়তার কথাও মাথায় রাখতে হয়। সেই জন্য আজ আপনাদের বলবো কিভাবে ভ্যালেন্টাইন ডেকে রঙিন করবেন এবং আপনার পছন্দের মানুষের মন জয় করতে কি কি উপহার দিবেন। উপহার দেওয়ার ক্ষেত্রে একটা জিনিসই মাথায় রাখবেন, আপনার উপহার যেন আপনার সঙ্গে হৃদয় ছুঁয়ে যায়। আপনার আবেগ, মানুষটির প্রতি আপনার ভালোবাসা যেন আপনার উপহারের মাধ্যমেই পৌঁছে যায় তার কাছে। এবার চলুন জেনে নেওয়া যাক এমন পাঁচটি ভ্যালেন্টাইন উপহার সম্পর্কে। লাল গোলাপ। ভালোবাসা প্রকাশের জন্য গোলাপ ফুল এখনও সেরা। যুগ যুগ ধরেই ভালোবাসা প্রকাশ করার অন্যতম একটি মাধ্যম হলো লাল গোলাপ। লাল গোলাপ ছাড়া যেন সব উপহারই মলিনই রয়ে যায়। ভালোবাসা দিবসে প্রিয় মানুষটিকে একটি লাল গোলাপ দিয়ে দিনটিকে আরও রঙিন করলে মন্দ কি? হলুদ খামে চিঠি। চিঠির প্রচলন নেই বললেই চলে, কিন্তু ভালোবাসা দিবসে প্রেমিক বা প্রেমিকাকে মনের মাধুরী মিশিয়ে লিখতে পারেন ছোট প্রেমপত্র। কালো কালো করে বুনে দিতে পারেন ভালোবাসার অমীয় সঙ্গীত। খুব বড় চিঠি লিখতে না চাইলেও লিখতে পারেন ছোট প্রেমের চিরকুট। রোমান্টিক ভালোবাসার বই। চলছে প্রাণের বইমেলা। ভালোবাসা দিবসে প্রিয়জনের হাত ধরে ছুটে যেতে পারেন বইমেলায়। কিনে দিতে পারেন প্রেমের কবিতার বই। বইয়ের প্রথম পাতায় ভালোবাসা জানিয়ে লিখে দিতে পারেন নিজের সচরিত দুই একটা লাইন। চকলেট। ভালোবাসা দিবসে ভালোবাসার মানুষটির জন্য নিয়ে যেতে পারেন তার পছন্দের চকলেট। ভালোবাসার মানুষটির পছন্দ অনুযায়ী একটি সুন্দর চকলেট বক্স উপহার দিয়ে ভালোবাসার সম্পর্কটিকে আরও মিষ্টি করে তুলতে পারেন এই ভ্যালেন্টাইন্স ডেতে। নিজের হাতে তৈরি উপহার। একটু সময় নিয়ে নিজের হাতেই বানিয়ে নিতে পারেন কার্ড, ফটো ফ্রেম কিংবা অন্য যে কোনো সুন্দর উপহার। নিজের সৃজনশীলতা এবং রুচির সমন্বয়ে তৈরি আপনার এই উপহারটি আপনার ভালোবাসার মানুষটির পছন্দ হবেই। তাহলে উপহার নির্বাচনে আর দ্বিধা নয় ভালোবাসার মানুষটির জন্য। আপনার পছন্দে কেনা উপহার ভালোবাসার মানুষটির জন্য হোক আনন্দের। তাহলে আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।